বড়শি দিয়ে মাছ ধরার টিকিটের জন্য
এই যে দেখেন মিরকা মাছ 5 থেকে 6 কেজি হবে,
কত বড় এটা? এটা কি মাছ?
ঘাস কাপ।
কয় কেজি হতে পারে?
5 কেজি।
কেজি। এটা কয় কেজি?
6-7 কেজি হবে।
7 কেজি।
করেন সে দুইটা না বন্যা থেকে।
এটা কি কালো বাউস না রুই? রুই রুই।
আমরা এই পুকুরটি প্রতি বছর মাছ ধরার জন্য বসি দিয়ে টিকিট দিই, শিকারীরা খেলে আনন্দ পায়, আমরা নিজেরাও পাই। আমরাও বিভিন্ন জায়গায় বসি দিয়ে মাছ ধরতে খেলতে যাই। তাই আগ্রহ করছি এবার বড় বড় মাছ দিয়ে টিকিট দেব, যেন বসি শিকারীরা আয়া নাম করতে পারে, শান্তি পায় মাছ ধরে।
তো কি কি মাছ আছে এই পুকুরটায়?
পুকুরটায় মাছ আছে, কাতল মাছ আছে 2 কেজি থেকে 7-8 কেজি পর্যন্ত, ব্লাড কাপ মাছ আছে 5 কেজি থেকে 20 কেজি পর্যন্ত, আর ঘাস কাপ মাছ আছে 3 কেজি, 2 কেজি, 5 কেজি, 7-8 কেজি। আর রুই মাছটা হইলো 1 কেজি থেকে 4-5 কেজি, মিগেল মাছ 1 কেজি থেকে 4-5 কেজি।
তো কতগুলা মাছ ছাড়া হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত প্রায় 28-30 মণ মাছ ছাড়া হয়ে গেছে নিজস্ব নিয়ে। আমাদের টার্গেট 50 মণ মাছ ফিল আপ করবাম পুষ্কুনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কুলালা। আচ্ছা, তো আপনাদের এখানে কবে পর্যন্ত এই ভাড়াটা দেওয়া হতে পারে?
আমরা মাছ ছাড়া 60 দিন পরে অনুমান করতেছি, 60 দিন পরে টিকিট দেওয়ার প্রস্তুতি নিব।
মানে কি মাস এটা? অর্থাৎ আগস্টে?
হ্যাঁ, আগস্ট মাসের ভিতরে।
আপনাদের এখানে আসার সহজ মানে রাস্তা কিভাবে আসতে পারে?
কলতাপাড়া বাজার থেকে দক্ষিণে পেট্রোল পাম্পের সাথে 1 কিলো ভিতরে
গৌরীপুর উপজেলার কলতাপাড়া বাজার।
কলতাপাড়া বাজার আইসা পেট্রোল পাম্পের সাথে যদি যে কেউ রেজি গেলে নন্দীগ্রাম বেলপাড়া দোতলা বাড়ির সামনে যে কেউ বলে দিব।